কি অভিজ্ঞতা অভিজ্ঞতা আপনার যে সায়নী ঘোষ সায়নী ঘোষ কতটা আশাবাদী?
তার আগেনস্টে আশাবাদী? আমরা কারুর আগেনস্টে আশাবাদী থাকি না, আমরা আমরা আশাবাদী, একদম একশো শতাংশ আশাবাদী। যাদবপুরে যাদবপুরের মানুষ ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দেবে।
এই যে আপনি ঘুরছেন বেশ কয়েকদিন ধরেই, আর আঠেরো কুড়ি দিনের মতো বাকি আছে ভোট, তা
হ্যাঁ।
নদিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ ন দিন বাকি আছে। তা বিষয় যেটা হচ্ছে যে আপনি যদি জিতে আসেন এই সিটে, তা আপনার তরফ থেকে আপনি কি করতে চান?
একটা হলো যে প্রথমে যেটা আমি এই যে প্রচারের মাধ্যমে দেখেছি, জল জীবন মিশন, যেটা বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া, খুব মন্থর গতিতে এই কাজ যাদবপুর লোকসভার অন্তর্গত সারা পশ্চিমবঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে।
হ্যাঁ, আমার রেখে দিন।
এই কাজটা যত দ্রুত গতিতে সম্পন্ন হয় তত সম্পূর্ণভাবে চেষ্টা করব। প্রথম কিছু শর্ট টার্ম এবং কিছু লং টার্ম গোলস থাকে। লং টার্ম গোলের মধ্যে আমি একটা আমার যা করতে চাই সেটা একদিনের মধ্যে রিলিজও করব। লং টার্ম গোলের মধ্যে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, মিড টার্ম গোলের মধ্যে হচ্ছে মেট্রো সম্প্রসারণ, সেই কাজও যত যথাশীঘ্র শুরু করা যায় তত ভালো, বারুইপুর সোনারপুর পর্যন্ত। এবং বারুইপুরে বিস্তীর্ণ এলাকা জুড়ে ফল চাষি যারা আছে তাদের জন্য কোল্ড স্টোরেজ একটা তৈরি অত্যাবশ্যক একেবারে। তারপর অনেক কাজ রয়েছে, যেমন ধরুন জনৌষধি কেন্দ্র, সেগুলো যাদবপুর লোকসভায় এখন সতেরোটা রয়েছে অন্তত, তার আরও কয়েক গুণ বাড়ানো যাতে সুলভ দামে মানুষ ওষুধ পান। তারপরে টিবির যে মিশন, টিবি ইরাডিকেশনের যে মিশন, সেটা আরও দ্রুত গতিতে আরও বেশি করে যাতে এই অঞ্চলে সেই মিশনটা, নিক্ষয় মিত্র যেটা কেন্দ্রীয় সরকারের, সেটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। এরকম রয়েছে অনেক অনেক চিন্তাভাবনা রয়েছে।
আজকের যে মিছিল হবে একটু বলুন না, উৎসাহিত।
হিমন্তদা প্রায় দুদিন দুদিন ধরে এখানে ক্যাম্পেইন করছেন বিভিন্ন জায়গায়। বাঁকুড়া থেকে আজকে আসবেন, এই বিষ্ণুপুর থেকে আজকে আসছেন। ন্যাচারালি মানে ওনার তো একটা পার্সোনা আছে, ওনার একটা ওনার একটা পপুলারিটি আছে, এবং এটা খুব শর্ট নোটিসে হয়েছে প্রোগ্রামটা, এবং আমরা সবাই খুব উচ্ছ্বসিত সেই জন্য। We look forward to him. উনি একজন খুব সাকসেসফুল মুখ্যমন্ত্রী, আমাদের পার্শ্ববর্তী রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং উত্তর পূর্ব ভারতে গত প্রায় ন বছরে উত্তর পূর্ব ভারতে যে বিভিন্ন প্রকল্প এবং উত্তর পূর্ব ভারতে যে একটি ট্রান্সফরমেটিভ গভর্নেন্স হচ্ছে, কানেক্টিভিটি বেড়েছে, এটাতে ওনার একটা খুব বড় ভূমিকা রয়েছে।
এই যে পশ্চিমবঙ্গে ভোট মানেই যে একটা যা বোঝাই যায় না, তা এখানে কি সম্ভব শান্তিপূর্ণ ভোট হবে?
রাজ্যে হয় না, এখানে নিশ্চয়ই মানে নিশ্চয়ই সম্ভব, এবং আমরা আশা করছি আমাদের সেই নিয়েই আমাদের সংঘর্ষ বলবো না, সেই নিয়েই আমাদের চেষ্টা। এবং পশ্চিমবঙ্গ তার ঐতিহ্য, তার ইতিহাস, এই ঐতিহ্য ইতিহাস প্রথম সারির রাজ্য ছিল পশ্চিমবঙ্গ, এবং নিশ্চয়ই এখানে সম্ভব, এবং একদিন সেটা সম্ভব হবে। কিন্তু যতদিন না সেটা সম্ভব হচ্ছে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে।
যাদবপুরবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
একবার একবার যাদবপুরবাসীকে আমি এই কথাই বলছি যে একবার ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দিন। একবার সব পার্টি দেখেছে, তারা সব পার্টিকে সুযোগ দিয়েছে, ভারতীয় জনতা পার্টিকে দেয়নি। কিন্তু আমরা দু হাজার চোদ্দো থেকে প্রত্যেকবার আমাদের ইনক্রিমেন্টাল ভোট শেয়ার বেড়েছে, আমরা জয়ের লক্ষ্যে এগিয়ে আসতে থেকেছি। একবার সুযোগ দিই, সবাইকে দেখেছে, আমাদের একবার দেখি।
এই যে রাজনীতিতে যে আদৌ কমবে,
কমতে হবে। মানে আমরা যদি পশ্চিমবঙ্গকে একটি প্রথম সারির রাজ্যে পরিণত করতে চাই, আমরা যদি পশ্চিমবঙ্গকে উত্তর পূর্ব ভারতের একটা ড্রাইভ ড্রাইভিং ফোর্স, ড্রাইভিং ইঞ্জিনে পরিণত করতে চাই, তাহলে এখানে স্টেবিলিটি, একটা সুশাসন এবং মানুষ যেটা চায় দৈনন্দিন জীবনযাপন তারা যাতে শান্তিতে করতে পারে, সুযোগ সুবিধে তাদের বাড়ে, এবং নির্বাচন একটা সাধারণ প্রক্রিয়া হওয়া উচিত। আমরা মনে করি নির্বাচন গণতন্ত্রের উৎসব, সবাই সবার বিষয় রাখবে, মানুষের কাছে যাবে, ওই ওই হবে, প্রচার হবে। এইভাবে জিনিসটা হলে আগামী দিনে ওই নির্বাচনের প্রতিও একটা ক্রেডিবিলিটি মানুষের মধ্যে জন্মাবে। আমি আশাবাদী যে হবে, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না।
এই যে কাদা ছোড়াছুড়ি।
না, কাদা ছোড়াছুড়ি একদিক থেকে একটু বেশি কাদা আসে, আমরা অতটা কাদা ছুড়ি না, একদিক থেকে একটু কাদাটা বেশি আসে। এবং কাদাটা এখন আমাদের ওপর শুধু না, এখন শ্রীরামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, ইস্কনের ওপরও কাদা ছোঁড়াছুড়ি করছে। আমরা তো নিমিত্ত, তাদের ওপর যদি কাদা ছোড়াছুড়ি করা যেতে পারে, তার মানে আপনি ঠিকই বলেছেন, তাহলে কাদার পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে।